বলিউডে নিয়মিত কাজ করছেন সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জুলাই মাসে মালিক ছবিতে দেখা যাবে তাকে এর মধ্যে নিজের কাজ ব্যক্তি জীবন নিয়ে মুম্বাইয়ে বেশ কিছু সাক্ষাৎকারও দিয়েছেন এই অভিনেতা এর মধ্যে একটি সাক্ষাৎকারে কেমন মানুষ তিনি সেটা বোঝাতে একটা কথাই বলেছেন প্রসেনজিৎ তার কথায় পঁচিশ বছরে দুবার আমার সংসার ভেঙেছে কিন্তু ফোন নম্বর একটাই রয়েছে জনপ্রিয় অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আগেও বিভিন্ন সাক্ষাৎকারে অভিনেতা খোলসা করেছেন যখন বোনের বিয়ে দিচ্ছিলেন তখন এমন পরিস্থিতি ছিল যে বাবা উপস্থিত থাকতে পারেননি সেই সময়ে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে গিয়েছিলেন তিনি প্রসেনজিতের কথাতেই উঠে এলো তার বোন পল্লবী চট্টোপাধ্যায়ের বিয়ের দিনে টলিউডের বড় তারকারা যে সকলে উপস্থিত ছিলেন এমন নয় তবে সৌমিত্র চট্টোপাধ্যায় এসে দাঁড়িয়েছিলেন পরিবারকে সমর্থন করার জন্য টলিপাড়ায় যখন কাজ শুরু করলেন তখনও বেশ লড়াই করতে হয়েছিল নায়ককে শুরু সময় তার খাওয়াও হতো না তখন স্টুডিওর বাইরে চায়ের দোকান ছিল একজনের তিনি যে খাবার নিয়ে আসতেন তার কিছুটা ভাগ করে নিতেন প্রসেনজিতের সঙ্গে এমন সব দিন দেখেছেন বলেই কখনো এস্টারডাম তার মাথায় ওঠেনি সে কথাটাই বারম্বার বলেন অভিনেতা ফোন নম্বরটাও হয়তো একই রেখে দিয়েছেন সেই কারণে এত বড় তারকার পক্ষে পঁচিশ বছর ধরে একটি ফোন নম্বর ব্যবহার করা সহজ কথা নয় তবে প্রসেনজিৎ যেটা করেছেন কারণ চাকচিক্য তাকে ছড়িয়ে